দুই হাজার দশ সালে আমি যখন ইন্টারে পড়াশোনা করি, ছাত্র জীবনে তখন এই কবিতাটি আমি লিখেছিলাম। কেমন হয়েছে সবাই জানাবেন। যেহেতু আমি প্রফেশনাল কোনো লেখক বা কবি নই, অবশ্যই ভুল ত্রুটি হতে পারে, তাই অনুগ্রহপূর্বক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কবিতার নাম হচ্ছে আশা, লিখেছেন আব্দুল মুকিত রানা, অর্থাৎ আমি নিজে। মনে আমার আশা আছে তোমায় কাছে পাইবার, কিন্তু তোমায় পাব না কাছে, সে কি নয় আমার জানা। জানি তুমি হবে না আমার, তবুও আমি রহিয়াছি তোমার। আমার জীবনের বিনিময়ে প্রিয়া, হও যদি তুমি সুখী, বলিয়া দিও তুমি তবে মোরে প্রিয়া। সাদরে আমার জীবনখানা দান করে দেব তোমার তরেতে, রহিব না এই পৃথিবীর পরেতে, চাহিব না কিছু আর। মনের খেয়ালে মজার ছলেতে কষ্ট দিয়ে যদি থাকি তোমারে, ক্ষমা করে দিও প্রিয় তুমি মোরে, নাহি কিছু আর চাহিবার। পুরনো স্মৃতি ভুলিয়া যাইয়া জীবন সাজাও নতুন করিয়া, নতুন মানুষ নতুনেরে লইয়া কাটাও তোমার জীবনখানা, জীবন তোমার ভরিয়া উঠুক নতুন প্রেমের জোয়ারে। শুধু মনে রেখো তুমি যে আমারই, এখনও আমি রহিয়াছি তোমারই।